আমেরিকা সফরে পুতিনের সফর সঙ্গী হিসেবে দেখা গিয়েছে আশ্চর্য এক টয়লেট স্যুটকেস, যা রাশিয়া থেকে উড়িয়ে নেওয়া হয়েছে মার্কিন মূল্যকে। আর সে স্যুটকেসের ভার বহন করতে হয়েছে পুতিনের দেহরক্ষীদের। দীর্ঘ 10 বছরের বেশি সময় পরে মার্কিন যুক্তরাষ্ট্রে সফরে গিয়ে পুতিনের এই স্যুটকেস নিয়ে আলোচনা চলছে নানা মাধ্যমে। কিন্তু কি এই স্যুটকেস? কেন রাশিয়া থেকে আমেরিকায় উড়িয়ে নেওয়া হয়েছে বিশেষ কায়দায়? আশ্চর্য এই টয়লেট স্যুটকেসের বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওতে। রাশিয়া ও আমেরিকার সম্পর্ক অনেকটাই সাপে নেউলে। দ্বিতীয় বিশ্বযুদ্ধ পরবর্তী সময় থেকে অদ্যাবধি একে অপরের শত্রু হিসেবে বিবেচিত হয়ে এসেছে। গেল 2022 সালে শুরু হয় ইউক্রেন রাশিয়া যুদ্ধের আগে থেকে সে দ্বন্দ্ব পৌঁছেছে চরমে। ইউক্রেনকে ব্যবহার করে রাশিয়ার সঙ্গে যুদ্ধ বাঁধিয়ে বৈশ্বিক ব্যবস্থা পাল্টে দিতে চেয়েছিল মার্কিন যুক্তরাষ্ট্র। বিশেষ করে সাবেক মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের নেতৃত্বে ইউক্রেনকে ন্যাটোতে যোগ দেওয়ার জন্য ক্ষেত্র প্রস্তুতে কাজ করেছে তার প্রশাসন। তবে শেষ পর্যন্ত রাশিয়ার হস্তক্ষেপে এখনো পর্যন্ত ইউক্রেন ইস্যুতে নতুন নতুন কৌশল অবলম্বন করছেন মার্কিন প্রশাসন। সে ধারাবাহিকতায় এবার রুশ প্রেসিডেন্টের সঙ্গে সরাসরি সাক্ষাৎ করেছেন ডোনাল্ড ট্রাম্প। তবে মজার বিষয় হলো, ট্রাম্পের সঙ্গে বৈঠকের সময় রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের দেহরক্ষীরা তার মল সংগ্রহের জন্য একটি বিশেষ টয়লেট সুটকেস নিয়ে গিয়েছিলেন। মার্কিন সংবাদ মাধ্যম the express US এর এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। ইউক্রেন যুদ্ধ বন্ধ নিয়ে আলোচনা করতে গত শুক্রবার যুক্তরাষ্ট্রের আলাস্কায় বৈঠক করেন দুই নেতা, যেখান থেকে বিদেশি শক্তিগুলো যেন রুশ প্রেসিডেন্টের স্বাস্থ্য সম্পর্কিত কোনো তথ্য সংগ্রহ করতে না পারে সেজন্য ব্যতিক্রমী এই নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হয়েছিল বলে দাবি করা হয় প্রতিবেদনে। এক্সপ্রেস ইউএস জানিয়েছে, পুতিন কোনো বিদেশ সফরে গেলে দেহরক্ষীরা তার মলমূত্র সংগ্রহ করে রাশিয়ায় নিয়ে যায়। এমনকি ট্রাম্পের সঙ্গে বৈঠকের সময় পুতিনকে সুরক্ষিত রাখতে কড়া নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হয়েছিল। তিনি দেহরক্ষীদের মাধ্যমে পরিবেষ্টিত ছিলেন। শুধু তাই নয়, পুতিন ও রাশিয়ার গোয়েন্দা তথ্য সুরক্ষিত রাখতে নেওয়া হয় একাধিক পদক্ষেপ। ফ্রান্সের সাময়িকী প্যারিস ম্যাচের অনুসন্ধানী সাংবাদিক রেজিস জেন্টে ও মিখাইল রুবিনকে উদ্ধৃত করে মার্কিন গণমাধ্যমটি জানিয়েছে, রাশিয়ার প্রেসিডেন্টের ফেডারেল প্রোটেকশন সার্ভিসের সদস্যরা পুতিনের মলমূত্র বিশেষ ব্যাগে সংগ্রহ করে নির্দিষ্ট ব্রিফকেসে বহন করেন। প্রতিবেদন বলছে, কয়েক বছর ধরে এই ব্যবস্থা চালু রয়েছে পুতিনের জন্য। এর আগে 2017 সালের মে মাসে পুতিনের ফ্রান্স সফরের সময়ও এই ব্যবস্থা নেওয়া হয়েছিল। ধারণা করা হয়, বিদেশি শক্তিগুলো যেন পুতিনের দেহ বর্জ্যের নমুনা সংগ্রহ করতে না পারে এবং তার স্বাস্থ্য বিষয়ক কোনো তথ্য না পায়, সেজন্য এ ধরনের ব্যতিক্রমী ব্যবস্থা গ্রহণ করা হয়। এছাড়া আরেক সাংবাদিক ফরিদা রুস্তামোভার মতে, পুতিনের ভিয়েনা সফরের সময়ও একই ধরনের ব্যবস্থা নেওয়া হয়েছিল। ওই সফরে তিনি একটি বহনযোগ্য টয়লেট ব্যবহার করেছিলেন। The express USA প্রতিবেদনে তাকে উদ্ধৃত করে বলা হয়, একটি সূত্র জানিয়েছে, 1999 সালে ক্ষমতায় আসার পর থেকেই পুতিন এই পদ্ধতি অনুসরণ করে আসছেন। ৭২ বছর বয়সী পুতিনের শারীরিক অবস্থা নিয়ে নানা জল্পনা কল্পনার মধ্যে এসব খবর বের হয়। গত বছর নভেম্বরে কাজাকিস্তান রাজধানী আস্তানায় এক সংবাদ সম্মেলনের সময় পুতিনের পা কাঁপতে দেখা যায়। এরপর থেকেই তার স্বাস্থ্য নিয়ে উদ্বেগ প্রকাশ পায়। বব বেরুখিম সন্দেহ প্রকাশ করেছিলেন এটি পার্কিনসন্সের মতো কোনো স্নায়বিক সমস্যার লক্ষণ হতে পারে। এছাড়া ২০২৩ সালে বেলারুশের প্রেসিডেন্ট আলেকজান্ডার লুকাশেঙ্কোর সঙ্গে বৈঠকের সময় আসনে বসে থাকা অবস্থায় পুতিনকে কাঁপতে দেখা গিয়েছিল। আর তাই সব মিলিয়ে নিজের শারীরিক দুর্বলতা শত্রুপক্ষের কাছে গোপন রাখতে এই বিশেষ টয়লেট সুটকেসের ব্যবহার করে আসছেন ভ্লাদিমির পুতিন। এটাই মূলত পুতিনের টয়লেট সুটকেসের আসল রহস্য।